আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেটির কাজ তিনটি ধাপে করা হচ্ছিল, এর মধ্যে প্রথম ধাপটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে থেকে বনানী রেল স্টেশন পর্যন্ত, আর দ্বিতীয় ধাপটি বনানী রেল স্টেশন থেকে মগবাজার পর্যন্ত। দ্বিতীয় ধাপে তেজগাঁও এবং হাতিরঝিল অংশ পর্যন্ত কাজগুলো হয়েছিল। এর পরের অংশের কাজগুলো বাকি ছিল। আর তৃতীয় ধাপটি মগবাজার থেকে চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী পর্যন্ত, সে অংশেও কিছু স্থানে পাইলিং এবং পিলারের কাজগুলো হয়েছিল। প্রায় 9 মাস কাজ বন্ধ ছিল, বর্তমানে এখানে সমস্যার সমাধান হয়েছে। চলুন তাহলে দেখে আসি এখানের বর্তমান অবস্থা। এই জায়গাটি তেজগাঁও, সামনে তেজগাঁও রেল স্টেশন, ডান পাশে এটি হচ্ছে তেজগাঁওয়ের এলিভেটেড এক্সপ্রেসওয়ে টোল প্লাজা। এখান থেকে উঠে বিমানবন্দর পর্যন্ত যাওয়া যাচ্ছে। আর সামনের দিক থেকে বিমানবন্দরে যাওয়ার যে র্যাম্প, সেগুলোর কাজ এখনো সম্পন্ন হয়নি। সেগুলোর কাজগুলো হয়ে গেলে তেজগাঁও এই টোল প্লাজাতে যানবাহনের চাপ অনেকটাই কমে আসবে। বাম পাশের এই র্যাম্পটি হচ্ছে যারা ফার্ম গেটের দিকে যাবে তাদের জন্য, আর যারা হাতির ঝিলে যাবে তখন সোজা যেতে হবে। ডান পাশের এই লেনটি বন্ধ আছে। সামনের দিকে র্যাম্প যখন খুলে দেওয়া হবে বিমানবন্দরের দিকে যাওয়ার জন্য, তখন এই অংশটি খুলে দেওয়া হবে। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। বর্তমানে বিমানবন্দরের সামনের দিক থেকে এসে হাতির ঝিলের সামনে নামার র্যাম্পটি হচ্ছে শেষ র্যাম্প। মাঝখানের এই র্যাম্পটি হলো যারা তেজগাঁও থেকে মগবাজার, কমলাপুর, কুতুবখালীর দিকে যাবে তাদের জন্য। ডান পাশে এখানে যে অংশগুলো দেখা যাচ্ছে এগুলো গার্ডার হিসাবে কাজ করবে। সামনে কারওয়ান বাজার রেলগেট এবং flyover রয়েছে। সেখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের এক পিলার থেকে আরেক পিলারের দূরত্ব অনেক বেশি, যার কারণে সেই অংশে এগুলোকে জোড়া লাগানো হবে। বিমানবন্দর তৃতীয় টার্মিনালটিতে যেমন প্রবেশ এবং বের হওয়ার জায়গায় করা হয়েছে সেরকম। এটি হচ্ছে ফার্ম গেটে যাওয়ার র্যাম্প। বাম পাশের এই র্যাম্পটি এখনো চালু হয়নি। এটি হচ্ছে যারা কুতুবখালী, মগবাজার সেসব দিক থেকে ফার্ম গেটের দিকে নামবে তাদের জন্য। দীর্ঘদিন ধরে কাজ বন্ধ ছিল, নাহলে ডান পাশের অংশের কাজগুলো অনেক আগে সম্পন্ন হয়ে যেত। এটি একটি PPP project, public private partnership. বিদেশি তিনটি প্রতিষ্ঠানের শেয়ার রয়েছে 51, 34 এবং 15%। সরকারি বেসরকারি অংশীদারিত্বের বড় এই প্রকল্পটিতে bangladesh ছাড়াও বিদেশি তিনটি কোম্পানি হচ্ছে ইটালিয়ান থাই, এটি থাইল্যান্ডের প্রতিষ্ঠান, চীনের শেংডন ও সিনো হাইড্রো কর্পোরেশন। এক্সপ্রেসওয়েটি নির্মাণ কাজের 51% শেয়ারের অধিকারী ছিল ইটালিয়ান থাই ডেভেলপমেন্ট, বাকি শেয়ার চীনের দুটি প্রতিষ্ঠানের। শেয়ার নিয়ে দ্বন্দ্বের জেরে ব্যাংক ঋণ ছাড় না হওয়ায় অর্থ সংকটে এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ এবছর ফেব্রুয়ারি থেকে ধাপে ধাপে বন্ধ হয়ে যায়। ইটালিয়ান থাই অনেক চেষ্টা করে অর্থ জোগাড় করতে পারেনি, তারা ঋণ খেলাপি হয়ে পড়ে। শেয়ার নিয়ে দ্বন্দ্ব এবং ব্যাংক ঋণ বিষয়ে জানা যায়, এই প্রকল্পটির জন্য এফডিইর চুক্তি হয়েছিল চীনের দুটি ঋণদাতা প্রতিষ্ঠান চায়না এক্সিম ব্যাংক ও Industrial and Commercial Bank of চায়নার সঙ্গে। তবে সময় মতো সুদ পরিশোধ করতে পারেনি ইটালিয়ান থাই কোম্পানি। ঋণের শর্ত অনুসারে সুদ পরিশোধ করতে ব্যর্থ হওয়ায় প্রতিষ্ঠান তার শেয়ারের অংশ অন্য প্রতিষ্ঠানের কাছে বিক্রি করতে পারবে। সুদ পরিশোধ করতে না পারায় চীনা দুটি প্রতিষ্ঠান শেয়ার নিতে চাপ দিলেও ইটালিয়ান থাই রাজি হয়নি। এই অবস্থায় গত 17 জানুয়ারি ব্যাংক দুটি ঋণের অর্থ ছাড় বন্ধ করে দেয়। এই ঘটনায় সিঙ্গাপুর ইন্টারন্যাশনাল আরবিট্রেশন সেন্টারে সালিশ নোটিশ পাঠায় ইটালিয়ান থাই। গত 20 অক্টোবর সিঙ্গাপুরের সেই শুনানিতে ইটালিয়ান থাই জিততে পারেনি, ফলে তাদের শেয়ার এক্সপ্রেসওয়েটি নির্মাণে বাকি কোম্পানির কাছে শেয়ার হস্তান্তর করতে হচ্ছে, যার কারণে এই প্রকল্পটিতে এখন আর ইতালিয়ান থাই থাকছে না। সিনোহাইড্রো এবং শেনডংয়ের এক্সপ্রেসওয়ের বাকি অংশের কাজটি সম্পন্ন করতে আর কোনো বাধা নেই। সামনে এই জায়গাটি হচ্ছে কারওয়ান বাজার রেলগেট। ডান পাশের এই অংশে একটি র্যাম্প হবে, এটি হচ্ছে বিমানবন্দরের দিকে যাওয়ার জন্য। এই অংশে এক পিলার থেকে আরেক পিলারের দূরত্ব অনেক বেশি, যার কারণে এখানে এই গার্ডারগুলো বসানো হয়েছে, যেটির কিছু অংশ একটু আগে পার্ট পার্ট দেখিয়েছিলাম। এখান থেকে বাকি অংশ চলে গেছে মগবাজারের দিকে। ডান পাশের এখানে উঠানামার র্যাম্প থাকবে। ডান পাশের এখানে একটি র্যাম্প অনেক দীর্ঘ হবে, যেটি বলা যায় এলিভেটেড flyover, যেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যাওয়ার কথা রয়েছে পলাশীর মোড়ের স্থানে। flyover টি এদিক দিয়ে যাবে। এখানে দেখা যাচ্ছে পাইলিং মেশিন, কিছু জায়গায় পাইলিংও হয়েছে। কিছুদিন আগে এদিক দিয়ে যখন গিয়েছিলাম তখন এই অংশে দেখেছিলাম হালকা কিছু কাজ চলছিল। এই মুহূর্তে কাজের জন্য তেমন কাউকে দেখা যাচ্ছে না। এখানে যেসব জায়গায় গার্ডার বসেছিল সেখানে দেখা যাচ্ছে ঢালাইগুলো হয়েছে। ডান পাশে এটি হচ্ছে নামার র্যাম্প। এটির সামনে এখানে মগবাজার মৌচাক flyover. এই পর্যন্ত দেখা যাচ্ছে গার্ডারগুলো বসানো হয়েছিল। সামনের দিকটি সোজা চলে গেছে মালিবাগের দিকে। সেই পর্যন্ত দেখা যাচ্ছে পিলার এবং পিলারের উপরের অংশের কাজগুলো হয়ে গেছে। এই জায়গাটি হচ্ছে মালিবাগ রেল ক্রসিং। এবার মালিবাগ রেল ক্রসিং এর দিকে চলে এসেছি। এখান থেকে সামনের দিকটি চলে গেছে খিলগাঁওয়ের দিকে। এই দিকটি বলা যায় আগের মতোই আছে, এখানে সেভাবে কাজ হয়নি, যেহেতু অনেকদিন কাজ বন্ধ ছিল। আর এখানে নতুন যে রেল লাইন সেটি দেখা যাচ্ছে বসানোর কাজগুলো চলছে। সামনে এটি খিলগাঁও flyover. নতুন রেল লাইন হওয়া এখানে তিনটি লাইন হয়েছে, চারটি লাইন হওয়ার কথা ছিল। কুড়িলের দিকে সেখানে চারটি লাইন হয়েছে। আর এখানে রেল লাইনের পাশ দিয়েই এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলারগুলো হবে। খিলগাঁও flyover পার হয়ে এবার একটু সামনে আসলাম। এখানে কিছু অংশে যে পিলারগুলো হয়েছিল সেগুলো ওই অবস্থাতেই আছে। এই জায়গাটিতেই উঠা এবং নামার জন্য র্যাম্প থাকবে। এখান থেকে সামনের দিকটি চলে গেছে যাত্রাবাড়ির দিকে। ডান পাশেই কমলাপুর রেলওয়ে স্টেশন।
এদিকের অংশগুলো আগের মতোই আছে, সেভাবে এখনো কাজ শুরু হয়নি। এই ছিল আজকের ভিডিওটি। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।